যুক্ত রয়েছেন, ভিডিও দেখছেন, লাইক দেন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, সবাই লাইক দেন, সাবস্ক্রাইব করুন। ভিডিওটা বেল আইকন রয়েছে সেটি করুন, লাল বাটন রয়েছে সাবস্ক্রাইব লেখা, সেখানে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাকে চাচ্ছেন, আইন মন্ত্রণালয় কাকে চাচ্ছেন, প্রধান বিচারপতি হিসেবে কাকে চাচ্ছেন, গভর্নমেন্ট শিক্ষামন্ত্রী কাকে চাচ্ছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নমেন্ট হিসেবে কাকে চাচ্ছেন, বিতর্কিত যেগুলো রয়েছে তথ্যমন্ত্রী হিসেবে কাকে চাচ্ছেন, আইসিটি মন্ত্রী হিসেবে কাকে চাচ্ছেন। দেখছেন হাজার হাজার গাড়ি কিন্তু ঢুকছে, মানুষ এখানে বসে তাদেরকে চেক করে প্রতিটি গাড়ি ভিতরে ঢোকার প্রবেশ করছে। দেখছেন বাংলাদেশ আর্মি, দেশপ্রেমিক মানুষ এখানে কিন্তু অনেক দেখছেন সাধারণ মানুষ রয়েছেন যারা দেশকে ভালোবাসেন, গণমাধ্যম কর্মীরা রয়েছেন যারা দেশকে ভালোবাসেন। তরুণরাই কিন্তু এই দেশকে সাজাতে পারবেন। এই তরুণরাই যেমন এই ঢাকা শহরকে সুন্দর করছেন, তরুণরাই এই ঢাকা শহরকে সাজাইয়ে গুছিয়ে রং করে ময়লা আবর্জনা পরিষ্কার করে, ময়লা আবর্জনা যেমনটি পরিষ্কার করছেন তেমন যেন দুর্নীতিবাজ, যেমন দুর্নীতি রয়েছে, আবর্জনা রয়েছে, চাঁদাবাজ রয়েছে, বিভিন্ন হাট বাজারে চাঁদা তুলে, বিভিন্ন গাড়ি থেকে তা চাঁদা তুলে, বিভিন্ন রাস্তা থেকে চাঁদা তুলে, ফুটপাত থেকে চাঁদা তুলে এবং বিভিন্ন জায়গায়। ভাই একটু পানি দেন এটা ভাই। আমরা যদি একটু দেখাই, সে সকল চাঁদাবাজদের এই দেশের জনতা শক্ত হাতে দমন করবে, লাঠি পেটা করবে, জুতার বাড়ি দেবে। কারণ যেমন ধাওয়া করে এই দেশের যারা অন্যায় পথে কাজ করেছে তাদেরকে যেমন শায়েস্তা করেছে মানুষ, সাধারণ মানুষ, এবং কাকে যে সকল
আজকে বাংলাদেশে 18 কোটি মানুষ আজকে আনন্দ উপভোগ করতেছে। আপনারা জানেন বাংলাদেশে এখন যেটা দরকার সেটা হলো মানুষের অধিকার নিশ্চিত করা, দেশের পরিস্থিতি স্বাভাবিক করা, দেশে হত্যা, দখলদার এগুলা থেকে প্রতিহত করা। আমি মনে করি বাংলাদেশের এই অধিকার প্রতিষ্ঠা হলে জনগণ ভালো থাকবে, জনগণ ভালো থাকলে দেশ ভালো থাকবে, দেশ উন্নয়নে এগিয়ে যাবে। তো সে আশা করি বাংলাদেশে এগিয়ে নিতে হলে
গলা শুকিয়ে গেছে, গরম হইতে হইতে গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ।
আমি খাইছি, আমি ঠান্ডা পানি খাবো।
সেনাবাহিনী কাজটা প্রশংসনীয় কাজ, জনগণের মানুষের কাজ।
বাংলাদেশে মানুষ যদি হ্যাঁ, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, সম্মান করে সেনাবাহিনীকে। আমরা আশা করি সেনাবাহিনীর মাধ্যমে বাংলাদেশে সুন্দর একটি দেশ গঠন হবে, এদেশের সকলের অধিকার নিশ্চিত, এদেশের অধিকার নিশ্চিত হবে। সেনাবাহিনী আমাদের আস্থার একমাত্র ভরসার ঠিকানা। সেনাবাহিনীর মাধ্যমে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশের সকল মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের স্বাধীনতা নিশ্চিত, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলো নিশ্চিত হবে। সেনাবাহিনী এদেশের সুন্দর একটি রাষ্ট্র গঠন হবে। আমরা যেটা জানি, আপনি জানেন সেনাবাহিনীকে মানুষ কত সম্মান করে, পুলিশকে দেখলে মানুষ ইয়া করে, হ্যাঁ, পুলিশকে, হ্যাঁ, পুলিশ বাহিনীকে ঢেলে সাজা, হ্যাঁ, আমরা জানি পুলিশ বাহিনীতে কিছু অপরাধ ছিল, কর্মকর্তা ছিল, তাদেরকে ইতিমধ্যে বাদ দেওয়া হয়েছে। আপনারা জানেন, আমরা জানি পুলিশ বাহিনীকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ঢেলে সাজিয়ে খুব শীঘ্রই আমাদের জনগণের নিরাপত্তা, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশ বাহিনীকে আবার মাঠে আমরা দেখতে পাবো এবং কি তারা জনগণের জানমালের নিরাপত্তা দিবে। সুন্দর একটি দেশ গঠন করার জন্য পুলিশ বাহিনী আমাদেরকে সহযোগিতা করবে। আজকে সেনাবাহিনীর যেটা কথা বললেন, সেনাবাহিনী আমাদেরকে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশের দেশ হিসাবে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবে। কারণ এদেশের মানুষ একমাত্র যদি কোনো বাহিনীর প্রতি বিশ্বাস থাকে, কোনো বাহিনীকে সম্মান করে, সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। এই সেনাবাহিনীকে নিয়েও গত স্বৈরা শাসকরা বিভিন্ন ইয়া করছে। এখন আমরা আশা করব সেনাবাহিনী আমাদের পাশে, জনগণের পাশে থেকে, কারণ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশের জনগণকে কথা দিয়েছেন যে বাংলাদেশের জনগণের পাশে তিনি থাকবেন। আর সেনাবাহিনী আশা করব সে অধিকার নিশ্চিত করবে, সম্মান নিশ্চিত করবে, মানুষকে সহযোগিতা করবে, অপরাধ নির্মূল করবে, আমরা তাদেরকে সহযোগিতা করবে। আর যাদেরকে আমরা ইয়া করতে চাই, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা বস্তুনিষ্ঠ সুন্দর সংবাদ পরিবেশন করবেন। আপনারা গুজব বা মিথ্যা সংবাদ দিয়ে জনগণকে বিভ্রান্ত করবে না। সাংবাদিক ভাইয়েরা হলো এদেশের জাতির বিবেক, সাংবাদিক ভাইয়েরা একটা জাতির এগিয়ে নেওয়ার একটা ভরসা। সে সাংবাদিক ভাইদের,
দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে, চাঁদাবাজি যে হয় রাস্তাঘাটে।
হ্যাঁ, জনগণ এখন যেটা চাচ্ছে সেটা হলো দ্রব্যমূল্য। আসলে খাওয়াটাই সবচেয়ে নিশ্চিত করতে হবে, কারণ দ্রব্যমূল্য এতদিন আওয়ামী লীগ সরকার নিয়ন্ত্রণ করতে পারে নাই। এখন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে হয়েছে। আপনারা জানেন, দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণ হলো সরকারের যে দুর্নীতিবাজেরা আছে, তারা বিভিন্নভাবে চাঁদাবাজি করার কারণে, মনে করেন, বিভিন্ন উত্তরবঙ্গ থেকে একটা সবজির গাড়ি যদি ঢাকা ঢুকে, ওখান থেকে চাঁদা দিতে দিতে যখন কারওয়ান বাজার আসে, ওই সবজির দাম বেড়ে যায় 3 গুণ। তাহলে আপনি কিভাবে নিশ্চিত করবেন যে সিন্ডিকেট বাজার কিভাবে নিশ্চিত করবেন, জনগণ ক্রয় ক্ষমতার মধ্যে কিনবে? আমরা এখন এই সিন্ডিকেটকে এখন আমাদের এই গভর্নমেন্টের অথরিটির কাছে আমরা আবেদন করব যে সিন্ডিকেটকে ভেঙে গভর্নমেন্ট যেন সর্বক্ষণিক বাজার মনিটরিং করে এবং কি কোনো জায়গায় যেন চাঁদাবাজি, কোনো জায়গায় যেন কাউকে টাকা পয়সা উঠাতে দেখলে সাথে সাথে সেনাবাহিনীকে ফোন করা হয় এবং কি সেনাবাহিনী সেখানে নিশ্চিত করবে। কারণ আমরা চাই ক্রয় ক্ষমতার মধ্যে এবং কি সাধারণ জনগণের জন্য ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্য থাকে। আমরা চাই সকলে যেন খেয়ে পরে এদেশে বেঁচে থাকতে পারে, কারণ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হওয়ার কারণটাই হলো সিন্ডিকেট। এই সিন্ডিকেটকে ভেঙে সাথে সাথে বাজার মনিটরিংয়ের দায়িত্ব থাকলে, বাজার মনিটরিং করা হলে আশা করি আমরা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিটা কমাতে পারবো এবং কি খুব অল্প সময়ের মধ্যে মানুষ দ্রব্যমূল্য তার ক্রয় ক্ষমতার ভিতরে চলে আসবে। আপনারা জানেন আজকে এখানে অনেক মানুষ একসাথে হয়েছে, হাজার হাজার মানুষ একমাত্র এই অন্তর্বর্তী সরকারের শপথ দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে যোগ দিচ্ছে। আর যারা দালাল তাদেরকে প্রতিহত করতেছে। এখানে সাধারণ জনগণের উপস্থিতি আমি দেখলে আমাদের এখানে ছাত্র ভাইরা অনেক আছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে রয়েছে। তারা শুধু ডক্টর ইউনূসের শপথ অনুষ্ঠান দেখতে এসেছেন। ডক্টর ইউনূস কখন শপথ পরে বের হবে সে আশায় সবাই অপেক্ষা করছে। আমরা আশা করি আমাদের কেউ শৃঙ্খল করবেন না, সবাই সুন্দরভাবে দাঁড়িয়ে এই শপথ অনুষ্ঠানকে উপভোগ করুন। আশা করি ইতিমধ্যে আমাদের মাঝে অসংখ্য সাংবাদিক ভাই উপস্থিত হয়েছেন। সবাই একমাত্র লক্ষ্য এই অন্তর্বর্তী সরকারের প্রতি সবার একটাই আশা, এদেশের সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করা। কারণ আজকে এই গত 2 দিন যেটা হচ্ছে, মানুষ ভয়ে থাকতেছে, মানুষ তার কখন কার বাসায় হামলা হবে ওগুলোর জন্য যানবাহন নিরাপত্তা নাই, প্রশাসন নাই, এই জন্য এখন মানুষ ভয়ে আছে। আগামী এক সপ্তাহের ভিতরে আমি মনে করি দেশের পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে। আপনি আমাদের পাশে থাকবেন, বাংলা সেনাবাহিনীর পাশে থাকবেন, প্রশাসনের পাশে থাকবেন, থাকলে দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে আশা করি।
দেখছেন যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করছেন, তার সাথে রয়েছে অনেক সুশীল মানুষ, সাধারণ মেধাবী মানুষ, যাদের বাংলাদেশের সমাজে অনেক গ্রহণযোগ্যতা রয়েছে, বাংলাদেশের মানুষ যাদেরকে ভালোবাসেন সে সকল রয়েছে। আপনারা জানেন যে সেনাপ্রধান রয়েছেন, বিমান বাহিনী, নৌবাহিনীর প্রধানগুলো রয়েছেন। দেখছেন সেনাবাহিনীর সদস্যরা যারা বাংলাদেশকে অনেক ভালোবাসে, তারা দেখছেন সারা রাত ফায়ার সার্ভিসের লোকরা রয়েছেন, তারা কিন্তু যে কোনো আপদে বিপদে ঝাঁপিয়ে পড়ে। আমরা যদি দেখাই, সাধারণ মানুষ সবাই রয়েছেন এখানে, ছাত্র রয়েছে, জনতা রয়েছে, গণমাধ্যম কর্মীরা রয়েছে। এই দেশ তারা কিন্তু যে কোনো আপদে বিপদে।
ঝাঁপিয়ে পড়ে। দেখছেন বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা রয়েছেন এখানে এবং সবাই কিন্তু ছুটে আসছেন। আমরা যদি দেখাই বিভিন্ন ধর্ম বর্ণ সবাই, আমরা যদি একটু কথা বলি আপনার সাথে, এই যে আপনারা তো আমাদের দেশটা মুসলমানের দেশ, এখানে যেন সবাই ধর্ম নিরপেক্ষভাবে বাঁচতে পারে, সাধারণ মানুষের উদ্দেশ্যে একটু বলবেন, সব ধর্ম বর্ণ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান,
আমরা চাই যে বাংলাদেশের মানুষ সবাই
এবং আমাদের ইসলাম ধর্মে কি বলেছে একটু বলবেন।
ইসলামে আছে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইসলামই একমাত্র পন্থা। ইসলাম অনুযায়ী যদি এই দেশ চলে তাহলে মানুষ, প্রতিটা মানুষ, হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, যে যেই ধর্মেরই হোক, সকলেই তার ন্যায্য অধিকার ফিরে পাবে। আমরা চাই না গত দিনে যারা এই যে একক নায়কতন্ত্র ছিল এইটা এখন মুছে দিয়ে এখন যেন সবার যেন ন্যায্য অধিকারটা ফিরে দেয়, এটা আমাদের সবারই কাম্য।
এবং বিভিন্ন জায়গায় দেখছেন যে মন্দির হামলা করছে বিভিন্ন জায়গায়, আসলে এটি আমাদের কি সবাই তাদের পাশে দাঁড়ানো উচিত মনে করছে?
আমরা দেখছি যে আমরা ছাত্ররা স্কুল কলেজ মাদ্রাসা সকল ছাত্ররা সব জায়গাতেই পাহারায় আছে এবং যারা দুর্বৃত্ত আছে এরা মানে দেশটাকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এরা সৃষ্টি করতেছে।
দেখাইছি আগেই। দেখছেন একজন হুজুরের সাথে কথা বললাম, তিনি কিন্তু বলছিলেন যে যারা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান রয়েছে বা পুরো ভারত থেকে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু বলছেন যে এই দেশের মানুষ, এই দেশটা সবার, এই দেশটা সকল বাঙালি জাতির, এই দেশটা যেন শান্তি শৃঙ্খল ভাবে যেন সবাই যেন সমান অধিকারে যেন থাকতে পারে। আমরা দেখানোর চেষ্টা করতেছেন, চেকিং এর মাধ্যমে কিন্তু তারা প্রবেশ করছেন। আমরা দেখাই সেনাবাহিনীর গাড়ি ঢুকছে, তার সাথে স্বরাষ্ট্র রাষ্ট্রপতি কার্যালয় ভবনের দেখছেন দিনভর কিন্তু মানুষ কষ্ট করছে, সাধারণ পাবলিক জনতা তারা কষ্ট পরিশ্রম করছেন, সে কষ্টের মাধ্যমে যে এই দেশ যেমনটি স্বাধীন করেছেন। এবং যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন, লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্টে জানাচ্ছেন কোন মন্ত্রণালয়ে কোন এমপি মন্ত্রী চাচ্ছেন এবং এই দেশে গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত হবে সেটি আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং লাইক দিয়ে যারা দিচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে যদি আপনারা 7000 লাইক তুলে ফেলুন তাহলে আমি খুশি হব।
7000 লাইক যদি করে দেয়, এত কষ্ট করে আপনাদেরকে লাইভ যুক্ত রাখছি। 7000 লাইক চাই আপনাদের কাছে, সাবস্ক্রাইব চাচ্ছি। সবাই ভিডিওতে লাইক দিবেন যারা দেখছেন এই মুহূর্তে, সবাই ভিডিওতে লাইক দেন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকবেন। আমরা দেখেন এত কষ্ট করে প্রচন্ড গরমের মধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। জানেন দূর দেশে যারা রয়েছেন বিভিন্ন গণমাধ্যমে আপনারা দেখতে পান না, বিভিন্ন টিভি মিডিয়ার এক্সটেনশনের কারণে দেখতে পান না। আমরা কিন্তু সেই সরাসরি অনলাইন গণমাধ্যম রয়েছে ইউটিউব ফেসবুকের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা, লাইক দেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। আমরা সাবস্ক্রাইব লাইক দিলে আমাদের লাইভ আরো চালাতে আরো অনেক সুবিধা হবে, ভালো লাগবে এবং খুশি হব। এবং দেখছেন লাইক যারা দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ। এবং আপনারা দেশ কিভাবে চাচ্ছেন, কোন জায়গায় কোন এমপি মন্ত্রী চাচ্ছেন, কোন মন্ত্রণালয়ে রয়েছে, দেখছেন আমাদের বাংলাদেশে শিক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে, তথ্য মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী হিসেবে রয়েছেন এবং তার সঙ্গে কোন কোন মন্ত্রণালয় কোন কোন বাংলাদেশ সুশীল নাগরিককে দেখতে চান, বাংলাদেশের নেতাদের দেখতে চান, কোন কোন দলের নেতাদেরকে দেখতে চান, সব দলে ভালো মন্দ নেতাকর্মী রয়েছে, দেশকে ভালোবাসে, তাদেরকে উদ্দেশ্যে আপনারা একটু কমেন্টে জানাবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। এই মুহূর্তে দেখছেন 6500 লাইক হয়ে গেছে, ধন্যবাদ আপনাকে জানাচ্ছি। আপনারা 7000 লাইক করে ফেলুন। এই মুহূর্তে যদি 7000 লাইক যারা রয়েছেন, আর মাত্র 400 লাইক হলে 7000 হবে। এবং সাবস্ক্রাইব করুন নিউজ টিউব। আমরা যদি দেখাই এক নজরে, হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করতেছে তো। আমরা যদি দেখাই এক নজরে দেখছেন সাধারণ মানুষ তারা রয়েছেন এবং দেখছেন মানুষকে পানি দিচ্ছেন। সাধারণ যারা রয়েছেন পানির পিপাসা মানুষ কিন্তু তাদের পাশে এগিয়ে আছেন আইন শৃঙ্খলা বাহিনী সহ। বাংলাদেশ নিউজ টিউব আমাকে দেন। আমরা রয়েছি এই মুহূর্তে আপনাদেরকে দেখাই। আমরা যদি একটু দেখাই, দেখছেন এখানে মানুষ ছুটে আসছেন এবং প্রতিটি মানুষ তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে চাওয়া, এই সরকারের কাছে তাদের অনেক কিছু চাওয়ার রয়েছে, তাদের আবেগ, ভালোবাসা। আপনারা জানেন যে অনেক মানুষের রক্তের বিনিময়ে এই দেশটি পেয়েছে।
অনেক মানুষের ভালোবাসা, অনেক মানুষের আনন্দ রয়েছে। এবং এই মুহূর্তে যারা দেখছেন সাধারণ মানুষ দেখছেন কত আনন্দ তাদের কাছে, কত ভালোবাসা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে পেয়ে। আমরা এক নজর যদি দেখাই, সাধারণ কি চাচ্ছেন এই সরকারের কাছে একটু বলবেন?
এই সরকারের কাছে কিছুই চায় না।
হ্যাঁ?
এইটা নিয়ে।